বান্দাদেরকে নিয়ামত দেন, কাউকে সন্তান দিয়ে, কাউকে সম্পদ দিয়ে, কাউকে ক্ষমতা দিয়ে। বান্দা যেটা চায় সেটা আল্লাহ দেন। আল্লাহর হাবিব এরশাদ করেন, "মান ইউরিদিল্লাহু বিহি খাইরান, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি।" সুবহানাল্লাহ বলেন। আল্লাহর দাতার, আল্লাহর দেয়ার মধ্যে উত্তম হলো ইলমি ফেকা, মানে এলেম। রসুল আল্লাহর হাবিব পরবর্তী বলেন, "ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি", আমার রব আমাকে দেয়, আমি রসুল বন্টন করি। আল্লাহ দেয়, আমি রসুল বন্টন করি। হুজুর আল্লামা তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নাসাবান, বংশগত তিনি আলে রসুল, 40তম আওলাদে রসুল, 40তম আওলাদে রসুল। আলে রসুলের ফজিলত স্বয়ং কালামে পাকের মধ্যে আল্লাহ এরশাদ করেছেন, তাদের শান বর্ণনা করেছেন। রসুল নিজেই ঘোষণা দিয়েছেন, আমার আহলে বাইত তারা সফিনায়ে নুহু, নুহু নবীর কিস্তির মধ্যে যারা আরোহণ করেছে, যেমনে সবাই মুক্তি পেয়েছে, আমি রসুলুল্লাহর আওলাদের দামানে যারা ধরবে, সেই দামান ধরার বরকতে, বদৌলতে তারাও কিয়ামতের ময়দানে তারাও নাজাত পেয়ে যাবে। আল্লাহু আকবার।